বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, গাঁজা বাগান ধ্বংস করতে ময়দানে কলমচৌড়া থানার পুলিশ ও টিএসআর। গোপন খবরের ভিত্তিতে দুপুর দুটো থেকে সন্ধ্যা ছটা অবধি কলমচৌড়া থানার পুলিশ ও টিএসআর কর্মীরা কলমচৌড়া থানাধীন উত্তর কলমচৌড়া পাশানিয়া গভীর জঙ্গলে গাঁজা অভিযানে নেমে একাধিক স্থানে হানা দিয়ে গাঁজা বাগান ধ্বংস করেন। আজকের এই অভিযানে অবৈধ গজিয়ে ওঠা গাঁজা বাগান কেটে ধ্বংস করে দেওয়া হয়। মোট বারোটি প্লটে পঁচানব্বই হাজার গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই অভিযানে নেতৃত্ব ছিলেন কলমচৌড়া থানার সেকেন্ড ওসি বিদ্যা দেববর্মা, তালাক জমাতিয়া সহ বিশাল পুলিশ ও টিএসআর এবং মহিলা টিএসআর। কলমচৌড়া থানার সেকেন্ড ওসি বিদ্যা দেববর্মা জানিয়েছেন, অভিযোগ ভিত্তিতে অবৈধভাবে গজিয়ে ওঠা গাঁজা বাগান লাগাতে লাগিয়ে রাখা যাবে না। যদিও গজিয়ে ওঠা গাঁজা গাছগুলো ফুল আসার ঠিক প্রাক মুহূর্তে পুলিশ অভিযান চালিয়ে ধ্বংস করে দিয়েছে বলে খবর। গোটা ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে আগামী দিনেও এরকমের অভিযান জারি থাকবে, সেই কথাই কিন্তু জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। কি জানাচ্ছেন সংশ্লিষ্ট আধিকারিকরা এই বিষয়ে শুনবো।
কলমচৌড়া ফাসানিয়া নামক একটা গভীর জঙ্গলে প্রায় পঁচানব্বই হাজার প্রিমেচুর গাঁজা ধ্বংস করা হয়েছে। পুলিশ এবং টিএসআর বারো প্লটের মধ্যে প্রায় পঁচানব্বই হাজার মতো ধ্বংস করা হয়েছে।
এটা কোন থানা এরিয়াতে?
এটা কলমচৌড়া কলমচৌড়া থানার আন্ডারে।
এই অভিযান কি আগামী দিনে জারি থাকতে পারে কি?
হ্যাঁ, আগামী দিন পর্যন্ত আমাদের অভিযান জারি থাকবো।
কে কে ছিল আজকের অভিযানে?
এই পুলিশ এবং টিএসআর, কলমচৌড়া থানার পুলিশ অফিসার এবং টিএসআর, ওমেন টিএসআর যৌথ অভিযানে এই অভিযানটা হয়েছে।
কয়টা থেকে শুরু হয়েছে?
এই দুটা থেকে
কতক্ষণ অবধি চলছে অভিযান?
এই এখনো চলছে, তো আরো চলবে।
ঠিক আছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট আধিকারিকের বক্তব্য। গোটা ঘটনাকে কেন্দ্র করে গাঁজা বাগান ধ্বংস করা হয়েছে এবং তার পাশাপাশি আগামী দিনেও এই অভিযান জারি থাকবে বলে খবর। অনেক সময় কিন্তু দেখা যায় বিভিন্ন জায়গাতে দেখা গেছে বিগত দিনে গাঁজা বাগান ধ্বংস করতে গিয়ে পুলিশকে আক্রমণের মুখে পড়তে হয়েছে। তাই এই মুহূর্তে পুলিশ পিছু হটবে না কোনোভাবেই, কিন্তু গাঁজা বাগান কোনোভাবেই থাকতে দেওয়া হবে না, সেই কথাই কিন্তু জানানো হয়েছে। তার পাশাপাশি অবশ্যই ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত বানানোর জন্য এই অভিযান যে অত্যন্ত প্রয়োজনীয় তা কিন্তু বলার অপেক্ষা রাখে না, এবং এই বিষয়টাকে মাথায় রেখেই বিভিন্ন জায়গাতেই গাঁজা বিরোধী অভিযানগুলো কিন্তু চলছে। গোড়া থেকেই গাঁজা গাছ এবং গাঁজা পাচারকারীরা যাতে তাদের রমরমা ব্যবসা না চালাতে পারেন তার জন্যই কিন্তু এই বিষয়টা তোলা হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিষয়কে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই যারা রয়েছেন আধিকারিকরা তারা অবশ্যই আগামী দিনে অভিযান চালাবেন এবং বিভিন্ন জায়গাতে এই অভিযানগুলো কিন্তু করা হচ্ছে, সেই কথাই জানিয়েছেন প্রশাসনিক কর্তারা। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।